সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার ইংরেজি বিষয়ক প্রশ্নপত্র। আমি এই প্রশ্নপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা ও সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বা আপনাদের ছেলেমেয়েদেরকে দেখাবেন। এই নমুনা প্রশ্নপত্রের মাধ্যমে জানতে পারবেন প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে বা পরীক্ষার কী কী আসতে পারে, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য কী কী পড়তে হবে এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। সময় দুই ঘন্টা, পূর্ণমান একশত। এক নম্বরে দেওয়া থাকবে, দেওয়া আছে রুট সায়েন্স রেমটি চার লাইন মুখস্থ লেখো, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের রুট সায়েন্স চার লাইন মুখস্থ লিখতে হবে। দুই নাম্বার বাংলায় অনুবাদ করো যে কোনো পাঁচটি, একটিতে এক নাম্বার করে পাঁচটিতে পাঁচ পাঁচ নাম্বার। এন্ট, এন্ট তো হচ্ছে পিঁপড়া, A N T ant, ant তো পিঁপড়া। Vase, B A S E vase, vase অর্থ হচ্ছে ফুলদানি। Nest, N E S T nest, nest অর্থ হচ্ছে পাখির বাসা। Star, S T A R star, star অর্থ হচ্ছে তারা। Deer, D double E R deer, deer অর্থ হচ্ছে হরিণ। Jute, J U T jute, jute অর্থ পাট। তিন নাম্বার ইংরেজিতে অনুবাদ করো পাঁচটি, যে কোনো পাঁচটি ইংরেজি অনুবাদ করতে হবে। অর্থাৎ মধু, রসুন, কাক, বাঘ, ব্যাঙ, বানর শব্দগুলোর ইংরেজি লিখতে হবে। মধু ইংরেজি হচ্ছে হানি, হানি অর্থ হচ্ছে মধু, S O N E Y honey. রসুন, রসুন ইংরেজি হচ্ছে গার্লিক, অর্থাৎ পাশের খালি ঘরে লিখতে হবে garlic, G A R L I C garlic. কাক, কাক ইংরেজি হচ্ছে crow, C R O W crow. বাঘ, বাঘ ইংরেজি হচ্ছে tiger, T I G E R tiger. ব্যাঙ, ব্যাঙ ইংরেজি হচ্ছে frog, F R O G frog. বানর, বানর ইংরেজি হচ্ছে monkey, M O N মান K E Y monkey, monkey হচ্ছে বানর। এরপর চার number write the name of the seven days days in a week, অর্থাৎ সপ্তাহ সপ্তাহের সাত দিনের নাম লেখো। স্যাটারডে থেকে ফ্রাইডে পর্যন্ত, স্যাটারডে থেকে শুরু করে ফ্রাইডে পর্যন্ত সাত দিনের নাম লিখ লিখতে হবে। পট, পট দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। This is a pot, এটি একটি পাত্র। এরপর আমরা সিড, সিড অর্থ হচ্ছে বীজ, বীজ দিয়ে আমরা লিখতে পারি the seed will grow, অর্থাৎ বীজটি বেড়ে উঠবে। এগ, এগ দিয়ে আমরা লিখতে পারি I ate an egg, আমি একটি ডিম খেয়েছি। প্লে, প্লে দিয়ে লিখতে পারি let's play a game, চলো একটা খেলা খেলি। রেড, রেড দিয়ে হচ্ছে লাল, the car is red, গাড়িটি লাল। এরপর ছয় number write the name of seven colours, colours অর্থাৎ সাত রঙের নাম লিখো। তোমাদেরকে বক্সের ভিতরে সাত রঙের নামগুলো লিখতে হবে। সাত number answer the following questions any four, অর্থাৎ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। A number what day is today, আজ কী বার? তোমরা লিখবে Today is Saturday, Sunday, Monday, Tuesday. অর্থাৎ তোমরা পরীক্ষার সময় পরীক্ষার দিন যে দিন ইংরেজি পরীক্ষা হবে ওই দিনটি লিখবে। এরপর B number, how many days are there in a week, অর্থাৎ এক সপ্তাহে কতদিন? তাহলে আমরা উত্তর লিখব there are seven days in a week, এক সপ্তাহে সাত দিন। C number, where do you live, তুমি কোথায় বাস করো বা তুমি কোথায় থাকো? I live in village অথবা I live in city, I live in city আমি শহরে, বা I live in town আমি শহরে বাস করি। এরপর D number, what is your father, তোমার বাবা কী করেন? My father is a banker, teacher, এভাবে লিখবে। E number, how many brothers and sister do you have, তোমার কতজন ভাই বোন আছে? ই নাম্বার প্রশ্নের উত্তর তোমরা চাইলে এভাবে দিতে পারো, I have three brothers and two sisters. আট number, fill in the blanks with a and an the, অর্থাৎ এ এন এবং দা বসিয়ে খালি স্থানে পূরণ করতে হবে। Mita is dash girl, গার্লের আগে খালি স্থানে আমরা বসাবো এ। এরপর she has খালি স্থানে আমরা বসাবো এন এগ এভরি মর্নিং, খালি স্থানে বসাবো আমরা এ এন দা থেকে এন বসাবো। এরপর her mother is is the health worker, এরপর আমরা এখানে খালি স্থান বসাবো, তৃতীয় খালি স্থানে বসাবো দা অথবা এও বসাতে পারি। এরপর her father is a farmer, এরপর he needs an umbrella to go go to work. Mita is খালি স্থান আমরা বসা এ বসাবো, এন বসাবো, দা বসাবো, আমরা এখানে বসাবো a. Mita is a girl. এরপর she has খালি স্থান এগ এভরি মর্নিং, তাহলে এখানে আমরা খালি এগের আগের খালি স্থান আমরা কি বসাবো? এ বসাবো, এন বসাবো, দা বসাবো, আমরা এখানে বসাবো এন বসাবো। এরপর হার মাদার is খালি স্থান হেলথ ওয়ার্কার, আমরা এখানে কি বসাবো? এ এন এর মধ্যে আমরা এ অথবা দা বসাতে পারি। এরপর হার ফাদার is farmer, ফার্মারের আগের খালি স্থান আমরা এখানে বসাবো এ। এরপর he needs আমব্রেলার আগের খালি স্থান আমরা বসাবো an, A N an to to go to work. এরপর নয় number, read each of the following sentence and write true or false, অর্থাৎ নিচের বাক্যগুলো পড়ো এবং সত্য অথবা মিথ্যা লেখো। এখানে আমরা শুদ্ধ বাক্যের জন্য ট্রু লিখব এবং মিথ্যা বাক্যের জন্য ফলস লিখব। তাহলে এখানে আছে এ টাইগার it's গ্রাস, বাঘ ঘাস খায়, বাক্যটি হচ্ছে মিথ্যা, মিথ্যা হলে ফলস লিখব। এফ খালি ব্র্যাকেটের ভিতর অর্থাৎ বক্সের ভিতর আমরা ফলস লিখব, F A L S E false লিখব। এরপর এ ডিয়ার it's leaves, অর্থাৎ হরিণ পাতা খায়, বাক্যটি শুদ্ধ। শুদ্ধ হলে আমরা লিখব ট্রু। তাহলে বক্সের ভিতরে আমরা লিখব true, T R U E true. এরপর এ মাঙ্কি it's nuts, অর্থাৎ বানর অর্থাৎ বানর বাদাম খায়, বাক্যটি হচ্ছে শুদ্ধ। শুদ্ধ হলে আমরা কি লিখব? ট্রু, ট্রু লিখব। এরপর এ কাউ it's meet, অর্থাৎ গরু মাংস খায়, বাক্যটি হচ্ছে মিথ্যা। মিথ্যা হলে আমরা কি লিখব? ফলস লিখব। এ প্যারট it's fruits, অর্থাৎ তোতা পাখি ফল ফলমূল খায়, বাক্যটি হচ্ছে হচ্ছে শুদ্ধ। শুদ্ধ হলে আমরা লিখব true. Number rewrite the following sentence using proper capitalization. এর বাক্যগুলোতে বড় হাতের অক্ষর ব্যবহার করে পুনরায় খাতায় লিখতে হবে। তাহলে এখানে আছে at last the boys understand, এখানে ভুল আছে, এট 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 এর এ বর্ণটি বড় হাতের হবে। B number they become sad, এখানে বাক্যটির মধ্যে ভুল আছে, দে এর টি বড় হাতের হবে। এরপর C number C number are you sad for the frogs, এই বাক্যটির মধ্যে ভুল রয়েছে, আর এর এ বর্ণটি বড় হাতের হবে। এরপর D number what do you learn from the story, এখানে বাক্যটির মধ্যে ভুল রয়েছে, ডাব্লিউ ডাব্লিউ বড় অর্থাৎ হোয়াটের ডাব্লিউটি বড় হাতের হবে। এরপর এগারো নম্বর দাগ টেনে মিলাতে হবে, অর্থাৎ বাক্যগুলোর সাথে ছবিগুলোর মিলাতে হবে।